তুমি ছিলে আমার সবচেয়ে সুন্দর ভুল। দূরে সরে গিয়ে বুঝলাম আমি আসলে কোনোদিনই তোমার ছিলাম না। তুমি আমাকে রেখেছিলে অভ্যেসে, ভালোবাসায় নয়, প্রয়োজনের ভেতরে আবেগের ভান করে। দূরত্ব বাড়তেই বুঝলাম কাছে থাকা মানেই আপন হওয়া নয়। অনেক সময় দূরের মানুষই মনটাকে সবচেয়ে বেশি বোঝে। আমি ভেবেছিলাম সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সময় শেখায় কিভাবে না পাওয়া মানুষটাকে অল্প হাসির আড়ালে বাঁচিয়ে রাখতে হয়। আজও কখনো তোমার কথা মনে পড়ে, তবে কষ্ট হয় না। শুধু মনে হয় তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর ভুল।